হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম কি কি। জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভবতী হওয়ার জন্য যৌন মিলন যতটা জরুরি, এটাও জানা দরকার যে কখন তা দরকার। এই তথ্যকে অবহেলা করলে অনেক সময় গর্ভবতী হতে সমস্যা হয়। আসুন জানা যাক মহিলারা কখন যৌন সঙ্গম করলে গর্ভধারণ করার সম্ভাবনা বেশি থাকে। পুরুষদের শুক্রাণু মহিলার গর্ভাশয়ে গেলে গর্ভধারণ করা যায়। মহিলাদের ডিমের সাথে শুক্রাণু মিশলে এবং গর্ভধারণ প্রক্রিয়া হলেই গর্ভধারণ করা যায়। যদিও গর্ভধারণ না করতে পারার পিছনে অনেক কারণ থাকে, তার মধ্যে শারীরিক এবং মানসিক উভয় কারণই হতে পারে। এইসব কারণের পিছনে বেশিরভাগ জ্ঞান এবং তথ্যের অভাব হয়। গর্ভবতী হওয়ার জন্য শুধু সহবাস করা জরুরি নয়, বরং সঠিক সময় সহবাস করা বেশি দরকার। এটা জানা দরকার যে পুরুষদের শুক্রাণু সবসময় এক ধরনেরই হয়, যেটা মহিলাদের গর্ভবতী হতে সাহায্য করে। কিন্তু মহিলাদের শরীর এমন নয় যে যে কোনো সময় গর্ভবতী হতে পারবে। এর একটা সঠিক সময় রয়েছে, একটি ছোট সময়কাল আছে। আপনি যদি সেই সময়কালকে বুঝতে পারেন তাহলে সেই সময় সহবাস করুন, তাতে গর্ভধারণের সম্ভাবনা আশ্চর্যরূপে বেড়ে যায়। 28 দিনের মাসিক চক্রের মধ্যে 14 দিন ডিম্বস্ফোটনের সময়, যেটা ঋতুচক্র শুরু হওয়ার পর গণনা করা হয়। এই সময় 12 থেকে 18 দিনের মধ্যে সেক্স করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে। ঋতুচক্রের 7 দিন পরে ডিম্বস্ফোটন চক্র শুরু হয়, আর এটি পরের ঋতুচক্র শুরু হওয়ার 7 দিন আগে অবধি হয়। ডিম্বস্ফোটনই সেই সময় যখন মহিলারা গর্ভধারণ করতে পারে। গর্ভধারণ করার জন্য যখনই সেক্স করবেন তখন ডিম্বস্ফোটন চক্রেই করবেন। নিজের ডিম্বস্ফোটন চক্র সম্বন্ধে জানুন, এর জন্য আপনি চিকিৎসকের সাথে যোগাযোগ করতে পারেন। পুরুষ শুধুমাত্র নিজের সত্তাটার খেয়াল রাখে এবং নিজের স্ত্রীর কম উত্তেজনাকে গুরুত্ব দেয় না। এই অবস্থায় মহিলাদের গর্ভধারণ করতে সমস্যা হয়। যদি স্ত্রী সহবাস করার সময় অর্গাজম প্রাপ্ত করে ফেলে তাহলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়, কারণ তখন পুরুষদের শুক্রাণু ঠিক জায়গায় যাওয়ার সময় এবং পরিবেশ পায় তথা শুক্রাণু বেশি সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। এছাড়া গর্ভধারণ করার জন্য সকালবেলা মিলন করা দরকার, কারণ সকালে আপনি তরতাজা থাকেন। যেসব মহিলাদের নিয়মিত ঋতুচক্র হয় তারা গর্ভধারণ করার জন্য ঋতুচক্রের 10 দিনের মাথায় মিলন করুন, এতে গর্ভধারণ করার ক্ষমতা বেড়ে যায়। অনিয়মিত ঋতুচক্র হলে গর্ভধারণ করার জন্য পিরিয়ডের নিয়মিত অন্তরে অর্থাৎ চক্রের সময় 20 দিনের মাঝে মিলন করুন। এছাড়া সহবাসের পর শুয়ে থাকা, যৌন মিলনের পর শুয়ে থাকা গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য ভালো। মহিলারা প্রায় 10 থেকে 15 মিনিট শুয়ে থাকতে পারেন, যা গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। এটি জরায়ুর মুখে শুক্রাণু চলাচল সহজ করে এবং শুক্রাণুর মসৃণ প্রবাহে সহায়তা করে। শুক্রাণু প্রবাহের সম্ভাবনা বাড়ানোর জন্য মহিলারা কিছু সময়ের জন্য বাথরুম এড়িয়ে চলতে পারেন। গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য আপনি বিছানায় শুয়ে থাকতে পারেন।